খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। আর কতবার তিলোত্তমা কাণ্ডের পর দেশ জুড়ে বিক্ষোভ প্রতিবাদ হলেও বাস্তব চিত্রটা যে একেবারেই পরিবর্তন হয়নি তার প্রমাণ মিলল আরও একবার। ফের ধর্ষণের অভিযোগ, এবার পৈশাচিক লালসার শিকার তিন বছরের শিশুকন্যা। ইতিমধ্যেই অভিযুক্তকে গ্রেফতার করেছে পুলিশ। আরজিকর কাণ্ডের রেশ কাটার আগেই মহারাষ্ট্রের বদলাপুরে দুই শিশুকে যৌন নির্যাতনের ঘটনা সামনে আসে, আর তার পরদিনই আরও পৈশাচিক নির্যাতনের ঘটনা আবার সামনে এলো। এবার তেলেঙ্গানা সিদ্দিপেট জেলায় এক ব্যক্তির বিরুদ্ধে তিন বছরের শিশুকে ধর্ষণের অভিযোগ উঠেছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ঘটনাটি ঘটেছে সোমবার উনিশে অগস্ট। নির্যাতিতা শিশুটি যে হাউজিং কমপ্লেক্সে থাকত সেখানেই রঙের কাজ করতে এসেছিল অভিযুক্ত। সোমবার দুপুরে অভিযুক্ত শিশুকন্যাটিকে চকলেটের লোভ দেখিয়ে একটি ঘরে নিয়ে যায় এবং সেখানে তাকে ধর্ষণ করে। শিশুটির দাদু, যিনি নিরাপত্তারক্ষীর কাজ করতেন, তিনি ঘরে ফিরে শিশুটিকে রক্তাক্ত অবস্থায় দেখেন। প্রায় গোটা ঘরেই রক্তে ভাসছিল। শিশুটির শরীরে একাধিক আঘাতের চিহ্ন রয়েছে। নির্যাতিতা দাদুই পুলিশে খবর দেন। এরপর তদন্তে নেমে মঙ্গলবার অভিযুক্তকে গ্রেফতার করেছে পুলিশ। দ্রুত তদন্ত শেষ করে চার্জশিট দাখিল করার নির্দেশ দিয়েছে পুলিশ কমিশনার। পাশাপাশি ফার্স্ট ট্র্যাকে মামলা শুনানির আর্জি জানানো হয়েছে। অন্যদিকে শিশুটিকে হাসপাতালে ভর্তি করানো হয়েছে। শরীরে গুরুতর আঘাত থাকলেও বর্তমানে শিশুটির অবস্থা স্থিতিশীল বলেই জানা গিয়েছে। Bureau report.